নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে আপনাদের আবার সবাইকে স্বাগত। শ্মশান এই নামটা শুনলেই একটি ভয়ের আতঙ্ক গায়ে শিউরে ওঠে। এখানেই মানুষের মৃতদেহকে পোড়ানো হয়ে থাকে, যে কারণে আজও এই জায়গাটিকে নিয়ে শোনা যায় নানান ধারণা। কলকাতার বিডন স্ট্রিট এলাকায় অবস্থিত একটি শ্মশানের নাম হলো এমন nimtala মহাশ্মশান। বহু বছর আগে থেকেই অনেক মহান মহান মানুষের শেষকৃত্য এখানেই হয়েছে। মধ্য কলকাতার এই স্থানে এমনও মাঝে মধ্যে বিরল জিনিসপত্র হয়ে থাকে যা সাধারণ মানুষের ভাবনা চিন্তার বাইরে। এখানে অমাবস্যার রাতে অনেক অলৌকিক ঘটনা হতে দেখেছে অনেকেই। শ্মশানের সাথে তো একটি ভয়ের সম্পর্ক থাকেই, কিন্তু তার সাথে সাথে যদি এরকম ঘটনার খবর শোনা যায় তার সাথে সাথে ভয় যেন আরও বেড়ে যায়। আজকে আপনারা the mask man YouTube চ্যানেলে জানবেন একটি ভৌতিক nimtala মহাশ্মশান ঘাটের সম্পর্কে। চলুন শুরু করা যাক আজকের ঘটনা। ভূত, প্রেত, ডাকিনী, চুড়েল এই জিনিসগুলোকে অনেকেই বিশ্বাস করেন, আবার অনেকেই মনে করেন এগুলো গুজব, বানানো কথা। কিন্তু এই শ্মশানের ঘটনা জানার পর হয়তো অনেকের মত পরিবর্তন হতে পারে। কলকাতার সমস্ত প্রাচীন মহাশ্মশানের মধ্যে এই শ্মশানটি একটি অন্যতম। তার সাথে কলকাতার ভৌতিক জায়গাগুলোর মধ্যেও এই নাম রয়েছে। 1827 সালে নির্মিত এই মহাশ্মশানটি অনেক বিখ্যাত মানুষের শেষ কাজ সম্পন্ন হয়েছে, যার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো নামী মানুষরা রয়েছে। দিনের বেলা তবুও ঠিক থাকলে, কিন্তু রাত্রিবেলায় এই শ্মশান একটি গা ছমছম ভৌতিক শ্মশানে পরিণত হয়। যেখানে এত মানুষের শবদাহ হয়েছে, সেখানে অশরীরী আত্মার বিচরণ খুব একটা অদ্ভুত কথা না। অন্যান্য দিনের ক্ষেত্রেও অমাবস্যার রাতে এই ঘটনাগুলি আরও বেশি করে লক্ষ্য করা যায়। আবার এখানে ভূত চতুর্দশীর দিন গেলে হতে পারে ভিন্ন ধরনের অভিজ্ঞতা। অনেক মানুষ এই কথা মানতে চায় না, তবে স্থানীয় মানুষরা এই ঘটনা অস্বীকার করতে পারে না। রাত্রিবেলা বিভিন্ন স্থান থেকে অঘোরীরা এই শ্মশানে আসে। তারা নাকি পোড়া মৃতদেহের ওপর স্থান নিয়ে, অর্থাৎ পোড়া মৃতদেহের ওপর বসে তন্ত্র সাধনা করেন এবং তাদের কাঁচা কাঁচা রক্ত মাংস, মানে পোড়া রক্ত মাংস খেয়ে থাকে। গভীর রাতে এরকম একটি ঘটনা আপনাদের চোখে পড়লে আপনাদের হাড় হিম পর্যন্ত হয়ে যেতে পারে, সেন্সলেস হয়ে যেতে পারেন। এরকমই বিভিন্ন অলৌকিক ঘটনা জড়িয়ে আছে মহাশ্মশানকে ঘিরে। প্রায় সারাদিনই মানুষের আনাগোনা চলতে থাকে এখানে, কিন্তু সবকিছুর মধ্যেই লুকিয়ে রয়েছে যেন একটি রহস্যময়তা, যা রাত্রিবেলায় অনেক মাত্রায় বেড়ে যায়। যেখানে একটি জীবনের শেষ হয়ে যায়, তারপর অন্য একটি জীবনের আগমন ঘটে, সেখানে এর থেকে ভয় আর কিছু নেই। কলকাতার এই আলোকময় শহরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকমই কিছু অন্ধকার রহস্য। কারণ এগুলো যারা বিশ্বাস করে না তারাও পুরোপুরি এগুলো অস্বীকার করতে পারবে না।
সেই জন্য এই কলকাতা মহাশ্মশানকে একটি ভৌতিক স্থানের মধ্যে ধরা হয়ে থাকে। আজকে আপনারা জানলেন কলকাতার ভৌতিক nimtala মহাশ্মশানের ব্যাপারে। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আপনাদের কি মতামত সেটাও লিখে জানাবেন। আপনাদের সাথে যদি কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়ে থাকে বা ভৌতিক ঘটনা ঘটে থাকে সেটি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের গল্পটি ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, পাশে থাকুন। পরবর্তী সময় আরও এরকম নানান ভিডিও আসতে থাকবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কালকে।